ভোরের আলো তখনও পুরোপুরি ফুটে ওঠেনি। গ্রামের এক কোণের ছোট্ট কুঁড়েঘরের সামনে বসেছিলেন রশিদ মিয়া। বয়স ৫০ ছুঁই ছুঁই, মুখে হালকা দাড়ি, চোখে গভীর ভাব। প্রতিদিনের মতো আজও তিনি ঘুম থেকে উঠে উঠোনে এসে বসেছেন। হঠাৎই পাশের আমগাছের ডালে একটা সবুজ টোটা পাখি এসে বসল। টোটা পাখিটা কিচিরমিচির করে উঠল, কি রশিদ মিয়া, আজ এত চুপচাপ কেন? রশিদ মিয়া একটু হেসে বললেন, চুপচাপ না থাকলে কি হবে টোটা? এই জীবনটা নিয়ে ভাবছি। সারাদিন খাটুনি, তবু মনটা ভরে না। টোটা পাখি মাথা নাড়িয়ে বলল, মন ভরে না কারণ তুমি সুখ খুঁজো বাইরে। সুখ তো থাকে কথার মাঝে, মনের মাঝে। রশিদ মিয়া দীর্ঘশ্বাস ফেললেন। তুই তো পাখি, আকাশে উড়িস। তোর চিন্তা কম। আমাদের মানুষের হিসাব বড় কঠিন। টোটা পাখি হেসে ডানা ঝাপটাল। মানুষ নিজেরাই হিসাব কঠিন করে ফেলে। এই কথা বলেই পাখিটা উড়ে গেল দূরের গাছপালার দিকে। রশিদ মিয়া কিছুক্ষণ খালি আকাশের দিকে তাকিয়ে রইলেন। তারপর ধীরে ধীরে ঘরের ভেতরে ঢুকলেন। ঘরের ভেতরে তার স্ত্রী রহিমা চুলায় ভাত বসাচ্ছিলেন। রশিদ মিয়া ঢুকতেই রহিমা বললেন, কি গো, আজ এত দেরি করলে যে? রশিদ মিয়া বসে পড়লেন। একটা টোটা পাখির সাথে কথা হচ্ছিল। রহিমা একটু হেসে বলল, পাখির সাথে কথা বলো, আর আমার সাথে কথা বলার সময় পাও না। রশিদ মিয়া মুচকি হেসে বললেন, তোমার সাথে তো প্রতিদিনই কথা হয়, কিন্তু আজ মনটা ভারী। রহিমা চুলা থেকে হাঁড়ি নামিয়ে পাশে বসল। মন ভারী হলে বলো, কথা বললে মন হালকা হয়। রশিদ মিয়া বললেন তার দুশ্চিন্তার কথা, কাঠ বিক্রি, সংসারের খরচ, বাজারের দাম। রহিমা শান্ত গলায় বলল, সবই হবে, আল্লাহ ভরসা। এই কথায় রশিদ মিয়ার মনটা একটু শান্ত হল। কিছুক্ষণ পর রশিদ মিয়া কাঠের বোঝা কাঁধে নিয়ে গ্রামের দিকে রওনা দিলেন। পথের শেষে দেখা হল কাঠ ব্যবসায়ী কুদ্দুস মিয়ার সাথে। কুদ্দুস মিয়া বলল, এই যে রশিদ ভাই, আজ কাঠ এনেছ নাকি? রশিদ মিয়া বললেন, হ্যাঁ, বাড়ির পেছনের গাছ কেটেছি। দামটা ঠিকঠাক দিও। কুদ্দুস মিয়া কাঠগুলো ভালো করে দেখে বলল, সময় খারাপ, দাম কম। রশিদ মিয়া দীর্ঘ সময় ধরে কথা বললেন। জীবনের গল্প, গ্রামের খবর, পুরনো দিনের স্মৃতি, সব মিলিয়ে কথা চলল অনেকক্ষণ। শেষে কিছুটা দরদাম করে কাঠ বিক্রি হল। রশিদ মিয়া মনে মনে ভাবলেন, মানুষ যত কথা বলে ততই একা থাকা কম লাগে। কাঠ বিক্রি করে বাজার থেকে চাল, ডাল আর কিছু সবজি কিনে তিনি বাড়ি ফিরলেন। বাড়িতে ঢুকতেই রহিমা জিজ্ঞেস করল, সব ঠিকঠাক হল? রশিদ মিয়া বললেন, হল।
দাম কম পেলাম, কিন্তু চলবে। রহিমা খাবার সাজাতে সাজাতে বলল, তুমি থাকলেই চলবে। বাকিটা আল্লাহ দেখবেন। খাওয়ার পর দুজন অনেকক্ষণ গল্প করলেন, ছেলেবেলার কথা, হারানো মানুষদের কথা, ভবিষ্যতের স্বপ্ন। কথার মাঝে হাসি, মাঝে মাঝে নীরবতা। বিকেলের দিকে রশিদ মিয়া আবার বাজারে গেলেন। সেখানে এক অচেনা লোকের সাথে দেখা। লোকটা জিজ্ঞেস করল, চাচা, এই বাজারে কি সব সময় এত ভিড়? রশিদ মিয়া হেসে বললেন, ভিড়ই তো জীবনের চিহ্ন। মানুষ না থাকলে বাজার মরা। দুজনের মাঝে কথা চলল, জীবন, কাজ, দুঃখ আর আশা নিয়ে। কথা বলতে বলতে সন্ধ্যা নেমে এল। বাড়ি ফেরার পথে রশিদ মিয়ার মনে পড়ল টোটা পাখির কথা। সুখ থাকে কথার মাঝে। তিনি বুঝলেন, আজ সারাদিন যত কথা বলেছেন, পাখির সাথে, স্ত্রীর সাথে, গ্রামের লোকের সাথে, অচেনা মানুষের সাথে, এই কথাগুলিই তাকে বাঁচিয়ে রেখেছে। আকাশের দিকে তাকিয়ে তিনি হালকা করে হাসলেন।